মাঝে মধ্যে বাচ্চাদের কথা রাখতে হয়। তো বাচ্চারা কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক আবদার করে, তাদের আবদারটা রাখতে হয়, তাহলে কিন্তু ওরা খুবই খুশি হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটি নতুন করে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি দেখাচ্ছি যে আমরা আসলে আমাদের মানে আমার বাড়ির গার্ডেনে আমি মানে আমার বাচ্চাদেরকে পাস্তা রান্না, সরি পাস্তা না, এটাকে চাউমিন বলে, চাউমিন রান্না করে খাওয়াচ্ছি। আজকে আমার দুই ছেলে আর আমার ভাগ্না এসেছে আমার বাসায় বেড়াতে। তো তারা তিনজন মিলে মানে সে তারা বলেছে যে গার্ডেনে তারা খাবে, তারা এই কারণে আমিও সেই ব্যবস্থাটা করে ফেলেছি। খুব সুন্দরভাবে আমি সাজিয়ে তাদেরকে আমি চাউমিন খাওয়াচ্ছি। তো আমার দুই ছেলে আর ভাগনা খুবই মজা করে খাচ্ছে। বন্ধুরা দেখুন, আসলে মাঝে মধ্যে কিন্তু বাচ্চারা যে আবদারটা করে সেই আবদারটা কিন্তু অবশ্যই আমাদের রাখতে হবে মাদের, আর তা না হলে কিন্তু ওদের মনে খুবই কষ্ট পেয়ে যায় তারা। আর সেই কষ্টটা কিন্তু তারা চিরদিনই ভুলবে না এবং বড় হয়েও কিন্তু তারা সেই কষ্টটা মনে রাখবে এবং বলবে যে সামান্য ছোটোখাটো আবদার আমার বাবা মা রাখেন নাই, তো এটা নিয়ে তারা মানে খুবই কষ্ট পাবেন। তো এই কারণে আমি আমার সকল বন্ধুদেরকে একটু ছোট্ট করে একটু পরামর্শ দিচ্ছি যে বাচ্চাদের মাঝে মধ্যে ছোটোখাটো আবদারগুলো রাখবেন, তাহলে কিন্তু এতে ওরা অনেক খুশি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, গার্ডেনে তারা বসে খোলা আকাশের নিচে তারা খুব সুন্দর মনোরম পরিবেশে ওরা চাউমিন খাচ্ছে। তো এতে করে কিন্তু তারা খুবই এনজয় নিয়ে এবং মনে আনন্দ নিয়ে তারা খাচ্ছে, আর খুবই তার তারা মজাও পাচ্ছে। আর মানে খুব সুন্দর করে চটপটভাবে, আমার ছোটো ছেলে ফিদা তো তেমন একটা খায় না, কিন্তু এখানে যখন গার্ডেনে বসে খাচ্ছে তখন কিন্তু খুবই সে মজা পাচ্ছে আর খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো এই এটার জন্যই আমি আসলে তাদের আবদারগুলো রেখেছি। আর যেহেতু আমার ভাগ্নে এসেছে সিয়াম, তো বিশেষ করে এটার জন্য আমি আরও মানে এই ব্যবস্থাটা করেছি। তো ওদেরকে খাবার দিয়ে আমি কিছুক্ষণ দোল খাচ্ছি। আর বিশ্বাস করুন বন্ধুরা, যখন আমি রাতে আমি আমার এই গার্ডেনে আসি তখন আমার মনটা খুবই মানে শান্ত হয়ে যায় এবং মনটা খুব মানে মানে কি বলবো আপনাদেরকে, খুবই আনন্দে ভরে যায় যে আমি খোলা আকাশের নিচে বসে এবং আমার চারপাশে শুধু প্রাকৃতিক দৃশ্য এবং সবুজ গাছপালা, আর গাছপালা যদি যখন বাতাসে দোল খায় তখন আমার খুবই ভালো লাগে। আর মানে মনটা একটু অন্যরকম হয়ে যায়, আমি আকাশের সাথে মিশে যাই, বাতাসের সাথে মিশে যাই। তো আমি সব মানে প্রায়ই আর কি রাতে রাত দুটা আড়াইটা পর্যন্ত আমি আমার হাজব্যান্ড দুজনেই আমরা আমাদের এই গার্ডেনে বসে থাকি এবং খোলা আকাশের নিচে বসে বসে বাতাস খাই এবং বাতাসের সাথে সাথে প্রাকৃতিক দৃশ্যগুলো যে আছে সেগুলো উপভোগ করি আমরা। তো যাই হোক বন্ধুরা, আমি আমার বাচ্চাদেরকে একটু পরপর যেয়ে আবার দেখছি যে তারা কিছু লাগবে কিনা, তাদের কিছু খাবে কিনা, তো তাদেরকে আর কি দিচ্ছি। তো দেখা যায় যে ছেলেরা কিন্তু আসলে নিয়ে খায় না। আমরা মারা মানে উঠিয়ে দিলে তখনই খাবে, তা না হলে কিন্তু ওরা আসলে নিয়ে খেতে চায় না। তো এই হলো ওদের সমস্যাটা। তো আমার দুই ছেলে আর ভাগ্নে সিয়াম, ওরা খেয়ে খুবই মজা পাচ্ছে আর আমাকে ধন্যবাদ জানাচ্ছে। তো আমি এবার খুব খুশি হয়ে গিয়েছি তারা যে আমাকে ধন্যবাদ জানাচ্ছে যে চাউমিনটা খুবই টেস্টি হয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি আমার এই চাউমিনের রেসিপিটা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রেসিপিটা দেখিয়ে দিব আপনাদেরকে। আর যদি না জানতে চান তাহলে কিন্তু আমি দেখাবো না। তো যাই হোক, ওদেরকে খাবার দিয়ে আমার গাছগুলো।